এই সমাজের এমন কিছু ডার্ক সাইড, এমন কিছু ডার্ক বিহেভিয়ার, ডার্ক রুল, যেগুলোর কারণে তোমার এই সুন্দর সহজ সরল জীবনটা আরও কষ্টদায়ক, বিরক্তিকর এবং জটিল হয়ে ওঠে। তাই আজকে এমনই কিছু ডার্ক সাইড নিয়ে আমরা আলোচনা করব। আ কুইক ডিসক্লেমার, আমার উদ্দেশ্য এই সমাজের বিরুদ্ধে তোমার মন তিক্ততায় ভরিয়ে দেওয়া একদমই নয়। আমার উদ্দেশ্য হচ্ছে তোমাকে এগুলো জানা, যেন তুমি যখন এই সিচুয়েশনগুলোতে পড়বে তখন তুমি নিজেকে সেভ করতে পারো। আর যেহেতু ভবিষ্যৎ সোসাইটি তুমি গড়বে, তাই এগুলো তোমার মাথায় থাকলে ভবিষ্যৎ সোসাইটি আরও অনেক বেশি সুন্দর হবে। So number one dark side is society don't want you to fail. তোমাকে সমাজ কি শেখায়? ভুল করো না, ফেল করো না, ফেল করলে তোমার নাক কাটা যাবে, সবাই তোমাকে ছিছি করবে, সবাই তোমাকে জাজ করবে। কিন্তু সমাজ তোমাকে এটা বলে না যে ভুল করো, সেই ভুল থেকে শেখো, ফেল করো, আবার উঠে দাঁড়াও। যত বেশি তুমি আছড়ে পড়বে তত তুমি শক্তিশালী হবে। আর এই জিনিসটা আমাদের এই সমাজটা বোঝে না। তারা বোঝে না কারণ সমাজ ভুলকে দুর্বলতা ভাবে, অথচ ভুলই শেখার প্রথম ধাপ। তুমি নিজেই দেখো না, তুমি আজকে প্রপারলি হাঁটতে পারো কারণ তুমি একটা সময় হাঁটতে গিয়ে হাজারবার পড়ে গিয়েছো। তুমি আজকে এত সুন্দর করে কথা বলতে পারো কারণ তুমি একটা সময় কথা বলতে গিয়ে হাজারবার ভুলভাল বকছো, হাজারবার ভুলভাল কথা বলছো। আর সেই ভুলগুলোর কারণেই আজকে তুমি কথা বলতে পারো, বসতে পারো, উঠতে পারো, হাঁটতে পারো। তুমি যা কিছু করছো তার পেছনে আগে ছিল ভুল। সেই ভুল থেকে শিখেই তুমি আজকে সেগুলো করতে পারো। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, কেন সমাজ তোমাকে ফেল হতে দেয় না? এই সহজ সিম্পল বিষয়টা কেন আমাদের সোসাইটিটা বোঝে না? এটার মেজর কিছু রিজন আছে। নাম্বার ওয়ান রিজনটা হলো, একটু শুনতে খারাপ লাগতে পারে, বাট তারা চায় তুমি পারফেক্ট হও, যেন তারা মানুষের সামনে গিয়ে শো অফ করতে পারে। এটা বেসিক্যালি ফ্যামিলির জন্য বেশি অ্যাপ্রোপ্রিয়েট, যে তোমার ফ্যামিলি মেম্বাররা চায় তুমি পারফেক্ট হও, যেন তারা আট দশটা ফ্যামিলিকে গিয়ে বলতে পারে, দেখো আমার ছেলে মেয়ে perfect, good boy, good girl. তারা সেটা চায় যে তুমি একদম রোবটের মতো পারফেক্ট হয়ে যাও। Sorry to say, but that's reality. Number two হচ্ছে, তোমার ব্যর্থতা দেখে তারা নিজেকে সেফ ভাবে। তারা ভাবে যে আরে আমার লাইফটা তো শুধু খারাপ না, ওর লাইফটাও খারাপ। আমার লাইফটা শুধু নষ্ট না, ওরও লাইফটা খারাপ। এভাবে নিজেকে সান্ত্বনা দেয় তোমার ব্যর্থতা দেখে।
দুই নম্বর রিজনটা হচ্ছে তারা ভয় পায় ফেল করতে। তাদেরও কন্ডিশনিং, তোমার যেভাবে কন্ডিশনিং করা হয় যে তোমাকে ফেল হওয়া যাবে না, তাদের মাথায়ও এই সেম কন্ডিশনিংটা করা আছে। সেজন্য তারা নিজেরাও ভয় পায় ফেল হতে, আর সেজন্য তারা চায় না তুমিও ফেল করো। আর এই ভয়টা তোমার মধ্যেও কাজ করে। কিন্তু তুমি একটা বিষয় সব সময় মাথায় রাখবা, তুমি লাইফে ফেল না করলে তুমি লাইফের আসল লাইফ লেসনটাই পাবা না, লাইফের আসল শিক্ষাগুলোই পাবা না। মানুষ কিভাবে শেখে? মানুষ দুইভাবে শেখে, একটা হচ্ছে দেখে শেখে, আরেকটা ঠেকে শেখে। কিন্তু এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যেগুলো তোমার লাইফে আসলেই অনেক ভ্যালু অ্যাড করবে, সেটা হচ্ছে লাইফ থেকে ঠেকে শেখা, আছড়ে পড়ে শেখা। আর এই যে ভয়টা, এই ভয়টা তোমার সাহস কেড়ে নিচ্ছে। তুমি নিজের ক্ষেত্রেই দেখো, ছোটবেলায় তুমি কত সাহসী ছিলা, কোনো কিছু করতে ভয় পাইতা না, পড়লে পড়বো, এটা হইলে হবে, কি সমস্যা। কিন্তু এখন দেখো, এখন তুমি কাপুরুষ হয়ে গেছো, কারণ তোমার মধ্যেও এই ভয়টা ঢুকিয়ে দেওয়া হয়েছে। Number two is comparison with others. এটা নিয়ে আমার খুবই পছন্দের একটা উক্তি আছে যে don't compare your chapter one with someone else chapter twenty. দেখো, তুমি এখন যেভাবে কম্পেয়ার করছো অন্যের লাইফের সাথে, সেটা হয়তোবা তার লাইফের অন্য ধাপ, তোমার লাইফে এখনো সেই ধাপটা আসেনি। একটা গেমের মতো চিন্তা করো যে তুমি আছো লেভেল ওয়ানে, সে আছে লেভেল টোয়েন্টিতে। তুমি কিভাবে তোমাকে তার সাথে কম্পেয়ার করতে পারো? তুমি আর সে কমপ্লিটলি ডিফারেন্ট, তোমাদের পজিশন ডিফারেন্ট, লাইফস্টাইল ডিফারেন্ট, তাই না? আর এই কম্প্যারিজন ছোটবেলা থেকে তোমাকে অন্যের সাথে করতে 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 ভবিষ্যতে গিয়ে তুমি নিজেকে অন্যের সাথে তুলনা না করে মাপতেই পারবা না। তুমি নিজেকে দেখতেই পারবা না অন্য কারোর তুলনা করা ছাড়া। ছোটবেলায় তোমাকে বলা হতো যে দেখ ও কত নাম্বার পাইছে, তুই কি করলি, তুই এত খারাপ কেন করলি, ওকে দেখ, একে দেখ। এভাবে করতে করতে তুমি ভুলে যাও যে তুমি আলাদা একটা সত্তা, তুমি আলাদা একটা মানুষ। যদি তোমাদের সবকিছু সেমই হতে হবে তাহলে তোমরা দুইজন দুটো মানুষ কেন হইলা, তাই না? তাহলে তো তোমাদের সবকিছু একই হইতো। তোমরা দুজন আলাদা মানুষ, কারণ তোমাদের ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি আছে, তোমাদের ডিফারেন্ট ডিফারেন্ট পার্সোনালিটি আছে, সেজন্যই তোমরা আলাদা। তাই একটা মানুষকে অন্য একটা মানুষের সাথে কম্পেয়ার করা প্রথমত অযৌক্তিক, দ্বিতীয়ত এটা অশান্তির মূল কারণ।
Number three, they just want to blame you. তুমি উঠলে দোষ, বসলে দোষ, চুপ থাকলে দোষ, কথা বললে দোষ, সব বিষয়ে সবাই শুধু তোমার ভুল খুঁজবে। পান থেকে চুন খসলেই তোমাকে সবাই মিলে ব্লেম করবে, দোষ দিবে। কিন্তু তুমি যখন বড় কিছু করবা না, তখন তোমাকে কেউ উৎসাহ দিবে না। তখন সবাই বলে দিবে যে আরে কপাল ভালো ছিল, ভাগ্য ভালো ছিল, ওই জন্য হয়ে গেছে। কিন্তু ওই ভাগ্যটাকে ভালো করার জন্য যে তুমি এতগুলো দিন পরিশ্রম করছো, এটার জন্য কেউ তোমাকে অ্যাপ্রিসিয়েট করবে না। কিন্তু তুমি এখন ছোট্ট একটা ভুল করে দেখো, তখন দেখবা মজা। তখন এই সোসাইটির সবাই তোমাকে এমনভাবে ব্লেম করবে যে তুমি কারোর মার্ডার করে দিছো। আর এই ব্লেমিংগুলো, সারা জীবন শুধু দোষারোপ নেওয়া, অ্যাপ্রিসিয়েট না পাওয়া, এগুলো ভবিষ্যতে তুমি যখন পরিপক্ক হবা তখন তোমার মাইন্ডে অনেক ব্যাডলি ইফেক্ট পড়বে। তখন তুমি এই বড় হয়ে ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, হ্যাপি না থাকা, লোনলিনেস, এই সব জিনিসে ভুগবা। এর আগের পয়েন্টটার জন্য যে অন্যের সাথে তুলনা করা এবং এই পয়েন্টটার জন্য, এই দুইটা পয়েন্টের জন্য তোমার ফিউচারে যত প্রবলেম তত ক্রিয়েট হবে। নাম্বার ফোর, এটা অনেক ইম্পর্টেন্ট, অ্যাডাপ্টেবিলিটি। বর্তমানে এআই এর যুগ, এটা তুমি জানো। কিন্তু তুমি কি জানো যে কত তাড়াতাড়ি এই দুনিয়াটা বদলে যাচ্ছে? তোমার কি কোনো ধারণা আছে এই বিষয়ে? পূর্বের একশো বছরে যেই উন্নতিটা হয়েছে এই দুনিয়ার মধ্যে, আগামী দশ বছরে সেই সেম লেভেলের উন্নতি হবে। তুমি কম্পেয়ার করতে পারছো, যেখানে যেই পরিমাণ উন্নতি হতে একশো বছর লাগতো, এখন সেই উন্নতিটা হবে মাত্র দশ বছরে। অর্থাৎ আগে এক হাজার বছরে যেই উন্নতিটা হতো, এখন সেটা হবে মাত্র একশো বছরে। এখন তুমি বুঝতে পারছো যে দুনিয়া কতটা তাড়াতাড়ি বদলে যাচ্ছে। কিন্তু সমাজ কত দূর এগোলো? প্রশ্নটা এখানেই যে সমাজ কত দূর এগোলো। সমাজ এখনো সেখানেই দাঁড়িয়ে আছে। উনিশশো আশি সালের সেই পুরনো লাইফ স্টাইলের নিয়ম, সেই ইঁদুর দৌড়, যে তোমার সব শখ স্বপ্ন বাদ দিয়ে নিজেকে ধ্বংস করে শুধুমাত্র পড়াশোনা করো, সরকারি চাকরি পাও, বিয়ে করো, বাচ্চা নাও, এই তারপরেই ইঁদুর দৌড়ের মতো দৌড়াতে থাকো। এটাই তো রেট রেস, এটাই তো ইঁদুর দৌড়। সমাজটা এখনো পুরনো মানসিকতা, ধারণা, পুরনো চোখ দিয়ে নতুন পৃথিবী দেখার চেষ্টা করছে।
পুরনো চোখ দিয়ে নতুন পৃথিবীকে দেখা যায় না, তবু সমাজ সেই চোখেই সব কিছু মাপতে চায়। আমি বলবো না এই নিয়মটা খারাপ। উনিশশো আশি সালের যেই নিয়মটা আমি বললাম, যেই লাইফস্টাইলটা আমি বললাম, আমি বলবো না এটা খারাপ। এটা সেই সময়ের জন্য একদম পারফেক্ট একটা লাইফস্টাইল ছিল। কিন্তু বর্তমানে এটা কাজে দেবে না, কারণ বর্তমানে লাইফস্টাইল অনেক বদলে গেছে। এখন সরকারি চাকরির থেকে দশ গুণ বেশি টাকা কামাচ্ছে একটা ইনফ্লুয়েন্সার। তাহলে এখন সবকিছু বদলে গেছে। এখন ডিগ্রির থেকে বেশি স্কিলে বেশি প্রাধান্য দিচ্ছে। তাহলে এখনো যদি তুমি সেই পুরনো লাইফস্টাইল নিয়ে থাকো, সেই পুরনো ইঁদুর দৌড়ে দৌড়াও, তাহলে অবভিয়াসলি তুমি সাকসেসফুল হতে পারবা না। তোমাকে সময়ের সাথে সাথে বদলাতে হবে, না হলে তুমি এমনভাবে হারিয়ে যাবা যেন মনে হবে তোমার কখনো কোনো অস্তিত্বই ছিল না। শুধুমাত্র আসলা, থাকলা, গেলা, চলে গেলা, শেষ। একটা এক্সপেরিমেন্ট বলি, ঠিক আছে, যেটা এটার জন্য এবং এই সমাজের নিয়মগুলো বোঝার জন্য অনেক অ্যাপ্রোপ্রিয়েট। এই এক্সপেরিমেন্টটার নাম হচ্ছে the five monkey experiment. একটা খাঁচার মধ্যে পাঁচটা বানরকে রাখা হয়েছিল এবং একটা সিঁড়ি, সিঁড়ির উপরে এক ঝুঁকি কলা রাখা হয়েছিল। যখনই বাঁদরগুলো সেই কলাটা খাওয়ার জন্য সিঁড়ি দিয়ে উঠত, তখনই সব বাঁদরগুলোর উপরে ঠান্ডা পানি ছেটানো হতো। এভাবে যখনই একজন যেত, সবার উপরে ঠান্ডা পানি ছেটানো হতো। আবার একজন যেত, সবার উপরে ঠান্ডা পানি ছেটানো হতো। তখন বানরগুলোর মাথার মধ্যে এটা ঢুকে যায় যে যে কেউ কলা নিতে উঠুক, শাস্তি সবারই হবে। তখন বাঁদরগুলো কি করলো, যখনই কেউ একজন কলা নিতে উঠত, ওকে টেনে হিচড়ে নামিয়ে মারধর করত। তখন কিন্তু আর ঠান্ডা পানি ছেটানো হতো না, ওরা অনেক সহজে গিয়ে কলা খেতে পারত। কিন্তু না, তারা ওই পুরনো ধারণাটাকে আটকে রাখে। যখনই কোনো বানর যেত কলা খেতে, আছড়ে ধরে নামিয়ে মার দিত। এরপরে কি করা হলো, এই পাঁচটা বানরের মধ্যে দুটো বানরকে সরিয়ে নতুন বানর ঢুকানো হলো, যেগুলো জানতোই না কিছু। তো তারা যেহেতু নতুন, তারা যেহেতু কিছু জানে না, তারা সিঁড়ি দিয়ে উঠতো কলা খাওয়ার জন্য। যখনই উঠতো তখনই ওদেরকে টেনে হিচড়ে নামিয়ে আবার মারধর করা হতো। পুরনো বানরগুলো তাদেরকে ধরে মারত। তারা জানতোও না তারা কেন মার খাচ্ছে। এভাবে করতে করতে তার তাদেরও মাথার মধ্যে এটা ঢুকে যায় যে সিঁড়িতে উঠলেই মার দিতে হবে। কেন মার দিতে হবে, কি কারণে মার দিতে হবে, এটা কিন্তু তারা জানতো না। কিন্তু তার সত্ত্বেও তারা মারধর করত।
এভাবে আবার পুরনো দুটো বানরকে চেঞ্জ করে নতুন বানর দেওয়া হলো, আবার সেম কাহিনী হলো, আবার পুরনো দুটো বানর বের করে নতুন বানর দেওয়া হলো। একটা সময় এমন চলে এসেছিল যেখানে সব নতুন বানরই ছিল, তাদের উপরে কোনো ঠান্ডা পানি দেওয়া হতো না কলা খেতে গেলে। কিন্তু তারপরও তাদের মধ্যে এই ধারণাটা ছিল যে কলা খেতে উঠলেই টেনে হেঁচড়ে নামিয়ে মারধর করো। তারা জানেও না কিন্তু কেন মারধর করা হয়, কিন্তু তারা মারত। আর এই সেম জিনিসটা হয় আমাদের সোসাইটির সাথে। এত কিছু নিয়ম, এত কিছু ধারণা, কিন্তু কেউ জানেই না এটা কেন করা হয়। আর এই এক্সপেরিমেন্টটার সাথে তুমি যতগুলো পয়েন্ট এই মনোলগটাতে আলোচনা করব সবগুলো মিল পাবে। ওকে, এবার তাহলে আমরা আসি নেক্সট ডার্ক মেন্টালিটিটাতে। Number five, they don't want you to take risk. তারা চায় না তুমি রিস্ক নাও। কেন চায় না জানো? কারণ ওই যে একটু আগে এক্সপেরিমেন্টটার কথা বললাম, তারা জানেও না কেন তারা তোমাকে আটকাচ্ছে, কিন্তু তারা তোমাকে আটকাবে। যখনই তুমি এই রেট রেসটা থেকে বের হয়ে অন্য একটা নিজের পাথওয়ে তৈরি করবা, অন্য একটা নিজের ড্রিম ফলো করবা, ঠিক সেই মোমেন্টেই তারা তোমাকে আটকে দেবে। কেন আটকে দেবে? কারণ তারা সেফ প্লে করতে চায়, তারা রিস্ক নিতে ভয় পায়। আমি তোমাকে অবশ্যই বলবো যে রিস্ক নিলে ক্যালকুলেটেড অ্যামাউন্টে রিস্ক নাও, হুট করে রিস্ক নেওয়া একদমই যাবে না, সেটা করলে তুমি ভুল করবা। তো ধরো তুমি ক্যালকুলেটেড অ্যামাউন্টেই রিস্ক নিলা, কিন্তু তারা এটা বুঝবে না, তারা বারবার তোমাকে আটকে দিবে, কারণ তারা নিজেকে সেফ রাখতে চায়। তারা তোমার ভালো চায় বলেই এই কাজটা করে, no doubt about it, but there is no success without taking risk. এই দুনিয়ার মধ্যে যত সাকসেসফুল পিপল আছে তাদের একটা জিনিস কমন, যে তারা একটা সময় রিস্ক নিছে, তারা একটা সময় ভয় না করে সাহসিকতার সাথে নিজের একটা অন্য রাস্তা তৈরি করে সেই রাস্তাটাকে ফলো করছে। They follow their dream, they take the risk, যে ভবিষ্যতে কি হবে সেটা দেখা যাবে, যে ভবিষ্যতে একটা প্রপার প্ল্যান নিয়ে আমি এগোবো, কিন্তু আমাকে রিস্ক নিতে হবে। আর আরেকটা বিষয় কি জানো, যে রিস্ক নেওয়ার সাহসটা সবার মধ্যে থাকে না। মানুষ অনেক ভীতু, সিরিয়াসলি মানুষ অনেক ভীতু, ভিতর থেকে সবাই ভয় পায়, অনেক বেশি ভয় পায়। এই ভয়টি কাটিয়ে উঠে সবার মধ্যে সাহস থাকে না রিস্ক নেওয়ার, যে আরে যদি কিছু হয়ে যায় তখন কি হবে, সময় তো নাই, এইগুলো চিন্তা করে তখন তারা। সেই জন্য যদি তুমি এমন কেউ হও যে তোমার মধ্যে এই সাহসটা আছে রিস্ক নেওয়ার, তাহলে এই জিনিসটাকে একদমই লুজ করবা না। কে কি বলে না বলে বলুক, যদি তোমার মধ্যে সাহস থাকে রিস্ক নেওয়ার তাহলে তুমি নাও।
বাকি কে কি বলবে না বলবে সেগুলো নিয়ে তুমি মাথা ঘামিও না। তুমি শুধু ক্যালকুলেটেড অ্যামাউন্টে একটা risk now in a good way, I promise তুমি তোমার ড্রিমগুলো ফুলফিল করতে পারবা এবং তার পাশাপাশি তুমি এই সোসাইটিকেও অনেক কিছু দিয়ে যাবা। সেজন্য যদি তোমার এবিলিটি থাকে রিস্ক নেওয়ার, তাহলে রিস্ক নাও। তারাই সাকসেসফুল হয় যারা রিস্ক নিতে জানে। Number six is they don't value art. তুমি খালি তোমার ফ্যামিলি মেম্বারকে গিয়ে বলবা যে তুমি আর্টিস্ট হতে চাও, তারপরে দেখিও মজা। তারপরে তোমাকে এমন এমন কথা শোনাবে যেগুলো তুমি কল্পনাও করনি। বাংলাদেশ বলো, ইন্ডিয়া বলো, এগুলো অনেক ঐতিহ্যপূর্ণ দেশ, কিন্তু এই দুই দেশেই আর্টিস্টের সংখ্যা কম, বিশেষ করে বাংলাদেশে। সেটা যে কোনো আর্টিস্ট হোক না কেন। কেন কম জানো? কারণ তারা সাপোর্টই পায় না। সাপোর্ট পায় না কারণ এই সমাজটা আর্টকে ভ্যালুই করে না। কিন্তু তারা এটা বোঝে না যে শিল্প আসল শক্তি। শিল্প এমন একটা জিনিস যেটা তোমাকে ভেতর থেকে শান্ত করতে পারবে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় প্রতিটা মানুষেরই অ্যাজ আ হবি, প্যাশন নিবা না ঠিক আছে, বাট অ্যাজ আ হবি সবারই কোনো একটা ক্রিয়েটিভ বা আর্টিস্টিক কাজের সাথে জড়িত থাকা দরকার। এটাতে তুমি মেন্টাল পিস পাবা। বাট এই সমাজটা কোনো আর্টকে ভ্যালু করে না। ওই যে উনিশশো আশি সালের রেড রেসের কথা বললাম, সেখানে আর্ট কোথায়, সেখানে আর্টিস্ট কোথায়? ওই নিয়মটা এখন পর্যন্ত ফলো হয় দেখেই আর্টিস্ট নেই, কারণ ওই নিয়মে তো আর্টিস্টের কথা বলাই হয়নি, তাই না? ওই নিয়মে তো আর্ট শেখার কথা বলাই হয়নি, আর্ট ফলো করার কথা তো বলাই হয়নি, সেজন্য কেউ করেওনি। বাট তোমাকে চেষ্টা করতে হবে আর্টকে ভ্যালু করার। Number seven is they don't want you to be free. তারা চায় না তুমি স্বাধীন হও। এজন্য তোমাকে সব সময় কিছু না কিছু একটা দিয়ে বেঁধে রাখা হবে। কখনো সেটা ইমোশন, কখনো সেটা দায়িত্ব, কখনো আবার সেটা কিছু সো কল্ড অযৌক্তিক নিয়ম দিয়ে তোমাকে বাঁধা হবে। দেখো, কিছু কিছু নিয়ম সোসাইটিতে আছে যেগুলো একশো শতাংশ ভালো, যেগুলো দরকার আছে আমাদেরকে সঠিক পথে রাখার জন্য। কিন্তু এমন কিছু নিয়ম আছে যেগুলো ওই সময়টার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হলেও বর্তমান সময়ের জন্য নয়। ওই যে বললাম তারা অ্যাডপ্ট করতে পারেনি জিনিসপত্রগুলোকে, সেজন্য সেই নিয়মগুলো এখনও তারা জোর করে তোমার উপর চাপিয়ে দেয়, যেটা বর্তমানে কোনো কারণই নেই, কিন্তু তারপরেও তোমাকে এই নিয়মগুলো চাপিয়ে দিয়ে আটকানো হবে।
তুমি একটা মিডল ক্লাস লাইফের কথা চিন্তা করো, সেখানে একটা মানুষ চাইলেই পারে না কোথাও একটা ঘুরতে যেতে। একটা মানুষ হয়তোবা অনেক ট্রাভেল করতে পছন্দ করে, কিন্তু সে পারে না। কেন পারে না? কারণ ওই যে পুরনো নিয়ম, তাকে আটকে রাখা হয়েছে যে খামাখা ঘুরতে গিয়ে টাকা নষ্ট করে কি লাভ, সে টাকাটা অন্য কোথাও দিলে, সে টাকাটা ব্যাংকে রাখলে কাজে দিবে, তাই না? কিন্তু ট্রাভেল করলে যে সে মানসিকভাবে শান্তি পাবে, তার মানসিক শান্তিটা কেউ দেখে না। সে যে এত সুন্দর সুন্দর জিনিস এক্সপেরিয়েন্স করবে সেটা কেউ দেখে না। সে যে এই দুনিয়ার জঞ্জালটা থেকে একটু মুক্ত হয়ে শান্তিতে থাকতে পারবে, এটা কেউ দেখে না, আর দেখবেও না। তাই যখনই তুমি ফ্রি হতে চাইবে না এই এই নিয়মগুলো থেকে, তখনই দেখবা তোমার এই সোসাইটিটার সাথে একটা মনোমালিন্য তৈরি হয়ে যাবে। Number eight and the last one, এই সমাজটা তোমাকে তুমি থাকতে দেয় না। এটা সব থেকে বেশি স্যাড, ট্রাস্ট মি, এটা সব থেকে বেশি স্যাড যে একটা হাসি খুশি মানুষ ছোটবেলায় যে সব সময় হাসতো, খেলতো, মজা করতো, একটা সময় পর হঠাৎ করে কেমন যেন মানুষটা গম্ভীর হয়ে যায়। যে সব সময় হাসতো, সময় হঠাৎ করে গম্ভীর হয়ে যায়। যে একটা সময় অনেক কথা বলতো, কথা বলতে পছন্দ করত, কিন্তু একটা সময় গিয়ে সে একদম চুপ হয়ে যায়। কেন হয় জানো? কারণ এই সমাজটা তাদেরকে চেঞ্জ করে দেয়। তারা যেটা তাদেরকে সেটা থাকতে দেওয়া হয় না। এই সমাজটা ডিসাইড করে তুমি কি পড়বা, কি খাবা, কি করবা, কি না করবা। তুমি ছোটবেলায় এক ধরনের মানুষ ছিলা, বড় হতে হতে আরেক ধরনের মানুষ হয়ে যাবা। কেন জানো? কারণ তারা তোমাকে তুমি থাকতেই দিবে না। কেন থাকতে দিবে না? এই যে আবার ওই উনিশশো আশি সালের লাইফ স্টাইলটার আমি কথা বললাম, সেখানে তুমি বলে কিছু ছিল না। পড়াশোনা করো, ডিগ্রি নাও, সরকারি চাকরি করো, বিয়ে করো, বাচ্চা নাও, আর তারপরে গাধার মতো খাটো, that's it. এখানে তুমি নামক কোনো বস্তু নেই। এখানে যে নিজের শখ আহ্লাদ, নিজের ভালো লাগা, ভালোবাসা, এইসবের কোনো জায়গা নেই, কোনো অস্তিত্বই নেই। আর এটাই মেইন রিজন যে আমাদের বর্তমানে এত স্যাডনেস, মেন্টাল পিসের এত অভাব, এত ডিপ্রেশন, এত ফ্রাস্ট্রেশন, এত বিরক্তিতা, এত তিক্ততা, এটার কারণেই তো হয়। কারণ আমরাই নিজের মধ্যে থেকে হারিয়ে যাই।
আর আমরা যদি আমাদের মধ্যে থেকে হারিয়ে যাই তাহলে দুনিয়ার কোনো জিনিসেই তো আমরা শান্তি পাবো না, তাই না? এখন তোমাকে দেওয়ার মতো সাজেশন আমার একটাই, যখন তুমি এই ধরনের যে কোনো সিচুয়েশনে পড়বা, যখন এক কথায় যখন তোমার সাথে এই সোসাইটিটার মনোমালিন্য শুরু হবে, তখন তুমি তর্ক করো না, ঠিক আছে? কারণ তারা কতজন মানুষ, তুমি একা। তুমি পারবা না তাদের সাথে তর্ক করে, তুমি পারবা না তাদের সাথে হাতাহাতি করে, লড়াই করে। তখন বুদ্ধিমানের কাজ এটাই হবে, তুমি চুপ থাকো, চুপ থেকে তুমি তোমার কাজ করে যাও। কে কি বলে না বলে সেগুলো তোমার দেখার বিষয় একদমই না। তুমি শুধু ফোকাসড হয়ে তোমার কাজ করে যাও। That's the only way তুমি এই মেন্টালিটিগুলো, বিহেভিয়ারগুলো ভেঙে আলাদা নিজস্ব রাস্তা তৈরি করতে পারবা। That's the best way to deal with it. So এই ছিল আমাদের monologue about dark side of the society. R next day তুমি কোন বিষয়ে আরও ডিপলি জানতে চাও সেটা আমাকে জানিয়ে দিও।